এভাবে কখনোই থেমে থেমে থেকে থেকে অল্প অল্প করে কখনোই ভালোবাসা হয় না। ভালোবাসলে ভালোবাসার মতন করে ভালোবাসতে হয়, ভালোবাসতে হয় স্রোতের বেগে, পাগলের মতন। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর আমি একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আচ্ছা, একটা কথা বলি, পুরুষ মানুষকে যদি আপনি 3 দিন ঘরের মধ্যে আটকে রাখেন তাহলে সে কিন্তু অনায়াসে পাগল হয়ে যাবে। অথচ একটা মেয়ে কিন্তু প্রতিটা দিন তার সংসারের জন্য চার দেয়ালের ভিতরেই থেকে যায়।
ওই
ওই মেয়েটা কিভাবে দিনের পর দিন সেই চার দেয়ালের ভিতরে থেকে যায়, একবারও কি ভেবে দেখেছেন? তাই প্রত্যেকটা পুরুষের উচিত প্রতি শুক্র আর শনিবার করে তাদের ওয়াইফ হোক, বোন হোক, মা হোক, সবাইকে নিয়ে ঘুরতে বের হওয়া।
তবে
আমার বিষয়টা অন্যরকম। আমি শুক্রবার আর শনিবার কখনোই আমার হাজব্যান্ড আমাকে নিয়ে বের হয় না। শুক্রবার আর শনিবার সবাই সবার আপনজনকে নিয়ে একটু টাইম স্পেন্ড করতে বাইরে বের হয়, আর সেই সময়টা অনেক ভিড় হয় আশপাশটায়।
আর
তাই আমরা শুক্র শনিবার বাদে অন্য যে কোনো একটা দিন সিলেক্ট করে নেই। আজকে আমরা যে জায়গাটির মধ্যে এসেছি এই জায়গাটি কিন্তু অসম্ভব সুন্দর।
এটি
এটি কিন্তু সমুদ্রের মধ্যে ভাসমান একটা প্লেস। চারদিকটা এত সুন্দর করে লাইটিং আর সাজানো গোছানো, মানুষের মন খারাপের সময় এই জায়গাটির মধ্যে আসলে তার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে।
যে কোনো
মানুষের জীবনে টাকা পয়সা, দুঃখ কষ্ট সব কিছুই আসবে যাবে, কিন্তু শখের বয়সে যদি শখগুলো না পূরণ করা যায় তাহলে কিন্তু সারা জীবন আফসোস থেকে যাবে। জীবনে যখন টাকা পয়সা থাকে না, ঠিক তখনই কিন্তু ঘোরাফেরা করা উচিত। তার কারণ হচ্ছে কখনোই টাকা পয়সা হলে মানুষ ঘোরাফেরার সময় পায় না, তখন হয়তোবা বয়সটাও থাকে না।
আর
মানুষ যা চায় তাই কিন্তু পায়। তার কারণ হচ্ছে মানুষ যা চায় তা পাওয়ার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালায়।
ঘুমিয়ে
ঘুমিয়ে ঘুমিয়ে জেগে জেগে সেই জিনিসটা পাওয়ার জন্য স্বপ্ন দেখে যায়।
এখন
প্রশ্ন হচ্ছে, মানুষ যা চায় সেটা কি সত্যি সত্যিই পায়? উত্তরটা কিন্তু আরও অনেক সহজ। একটি মানুষ অপর একটি মানুষকে যখন চায় তখন অপর মানুষটিকেও তাকে চাইতে হবে।
এক
একতরফাভাবে কখনোই কোনো কিছু হয় না। মানুষ তখনই অপেক্ষা এবং ধৈর্য ধরতে পারে যখন সেখানে কিছু পাওয়ার নিশ্চয়তা থাকে।
যখন আর
যদি সেখানে কোনো নিশ্চয়তা নাই থাকে তাহলে সেখানে আপনার ধৈর্য আর অপেক্ষা দুটোটাই কিন্তু বৃথা যায়।
জীবনে
জীবনে বেঁচে থাকতে গেলে সব কিছু যে পেতেই হবে এমনটা কিন্তু নয়। জীবনে থেকে যাক না কিছু না পাওয়ার গল্প। জীবনে সব কিছুতেই পূর্ণতা খুঁজতে যাবেন না, পূর্ণতা সব কিছুতেই পাওয়া যায় না, শুধুমাত্র জীবনে একজন সঠিক মানুষ হলেই হয়। জানেন, আমার জীবনে অনেক কিছু চাওয়া পাওয়া নেই, জীবনে সঠিক একজন মানুষ পেয়েছি, তাতেই আমার চলবে। ওই মানুষটির হাত ধরে আমি নিঃসন্দেহে চোখ বন্ধ করে পাড়ি দিতে পারি বিশ্বপথ। আমার জীবনে ছোট ছোট চাওয়া পাওয়াগুলো জাস্ট পূরণ হলেই চলবে। কিছুদিন পর পর যদি আপনার কাছের মানুষ আপনাকে নিয়ে একটু বাহিরে খোলামেলা পরিবেশে যায়, তাহলে আপনি কিন্তু মানসিক দিক থেকে অনেকটা সুস্থ থাকবেন।
আসবেন।
আসলে মেয়েদের জীবনে মানসিক শান্তিটাই সব থেকে বেশি শান্তি।
এই
মানসিক শান্তিটুকুই সব পুরুষ মানুষ দিতে পারে না। এত সুন্দর একটা জায়গাতে গিয়ে আমার মন প্রাণ সব যেন ভালো হয়ে গেল। সমুদ্র আমার বরাবরই অনেক পছন্দের, তাই তো কিছুদিন পর পরই সমুদ্রের টানে চলে যাই সমুদ্রের কাছে।
আর
আমার কাছে খোলামেলা পরিবেশ ভীষণ ভালো লাগে। কাছের মানুষটার সাথে ঘুরতে গেলে আর যাই কিছুই হোক না কেন, কিছু সুন্দর স্মৃতি স্মৃতির পাতার মধ্যে যুক্ত করা যায়। কোনো একদিন হয়তোবা এই সুন্দর স্মৃতিগুলোই মনে করিয়ে দিবে এই জায়গাটিতে আমরা কত সুন্দর একটা সময় কাটিয়েছিলাম।
যায়।
আমরা এই জায়গাটিতে গিয়েছিলাম সেই বিকেলবেলা, সেইখান থেকে বাসায় আসতে আসতে 9টা বেজে গিয়েছিল।
আর
যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। যারা যারা এই জায়গাটির মধ্যে গিয়েছেন তারা আমাকে কমেন্ট করে জানান।
আর
যারা কিনা এখনও ওই জায়গাটির মধ্যে যাননি তারা তাড়াতাড়ি করে প্রিয় মানুষটির সাথে চলে যান।
আজ।
আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।